নমস্কার বন্ধুরা, Tanu kitchen with vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা বন্ধুরা চলে এসেছি প্রত্যেক দিনের মতো আজকেরও রান্নাঘরে একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা এই যে দেখুন, ফেলে দেয়া মাংসের ফেলে দেয়া কিছু অংশ দিয়ে জিনিস দিয়ে আজকের আমি রেসিপিটা বানাবো। এই যে দেখুন গলা কচকচি আর মেটেটা আমি নিইনি, গলা আর কচকচি আছে এখানে। এইগুলো অনেকে খায় না, তো আর যারা খায় আর কি, তো এইটা দিয়ে খুব ভালো একটা রেসিপি হয়, এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো এগুলো আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে রান্না করব, আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে গলা কচকচিগুলো দিয়ে রান্না করব কষা কষা করে। তো খুব ভালো করে এগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছিলাম। আর এর জন্য নিয়ে নিয়েছি দেখুন ছোট ছোট করে একদম ছোট আলু যেগুলো হয় তার দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচানো, একটা তেজপাতা, আর মশলা নিয়েছি চিকেনের যেমন মশলা হয়, আদা রসুন কাঁচা লঙ্কা, আর এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি গুঁড়ো মশলা, জিরে ধনে মেশানো, হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো। তো আমি এই মশলাগুলো দিয়ে মাংসটাকে আগে ভালো করে মেখে নেব। আর একটু সর্ষের তেল দেব, দিয়ে খুব ভালো করে একটু মেখে পাঁচ মিনিট মতো রেখে দেব। পাঁচ মিনিট মতো মেখে রেখে দেব। আর ওখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাখা হয়ে গেছে, মিনিট পাঁচেক রেখে দেব। সর্ষের তেল দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো পেঁয়াজের ওপরে দিয়েই ভেজে নেব।
তো বন্ধুরা, যারা যারা চিকেনের এই জিনিসগুলো খেতে পছন্দ করেন না, তারা অবশ্য একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার মেখে রাখা চিকেনের অংশগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আর ঢাকা দিয়ে আমি কষিয়ে নেব।
মানে সবার পঞ্চাশ ইউনিট
তো দেখুন বন্ধুরা, এই কষানো হয়ে গেছে এই চিকেনের গলা গিলা এগুলো দেখুন তেল ছেড়ে দিয়েছে।
আমি ওটা বলছি না, না আমি
আর এই রেসিপিটা অবশ্যই আপনারা একটু তেল ঝাল বেশি দিয়েই করতে হবে, এটা একটু গড়গড়ে ঝাল হলে খেতে ভালো লাগবে, আর একটু পরিমাণে বেশি করে তেল দিতে হবে। তো এবারে আমি একটু জল দিয়ে গ্যাসটা বাড়িয়ে ফুটিয়ে নেব।
পঁচিশ টাকা যে কটা পয়সা বাকি রয়েছে দুশো পাঁচটা তোমাকে যে ইউনিটটা ভাগ করে পয়সাটা দিচ্ছে, সেইটা হচ্ছে ধরো দশ টাকা ইউনিট।
জলটা দিয়ে দিয়েছি, এবারে পরিমাণ মতো লবণটা দিয়ে দেব।
যে কোনো জায়গায় তুমি যখন ভাড়া নেবে তারা তো দশ টাকা ইউনিটই পয়সা নেবে, তার বেশি তোমার কাছ থেকে পয়সা নেবে।
দিয়ে এবার ঢাকা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব।
প্রথম ইউনিট পাঁচ টাকা আঠেরো পয়সা করে, তারপরে পঁয়ত্রিশ ইউনিট দেখা যাবে যে পাঁচ টাকা আশি পয়সা করে। তা তুমি তো তাহলে যদি তোমার একশো ইউনিট পড়ে কারেন্ট, তাহলে।
এবার দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে আমার এই চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। তাহলে আজকে আসি।